আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। এতে সকালে হাঁটার জন্য বের হয়েছি। কুয়াশা কুয়াশা, আর দেখেন একটু রোদের ঝলক দিচ্ছে, রোদ বের হবে। এখন কিন্তু অনেকটা সকালে আমি বের হয়েছি, যেহেতু দুধের বোতলে দুই দিন দুধ দিয়ে গেছে, আর আজ রাতে ভুলে গেছে, আর দিতেও ভুলে গেছিলাম। দুই দিনে দুধ একদিনে জাল দিয়ে বোতল খালি করে আমি তো দুধওয়ালা বাড়িতে আসছি বোতল দিতে। আর দেখেন, আর তাদের বাড়ির সামনে কি সুন্দর ফুল ফুটে আছে। আমি কখনো আসি না এই রাস্তায়, মানে হঠাই মটাই মনের ভুলে দুই তিন মাস পর পর আসি। আর তাদের বাড়ির সামনে যে এত সুন্দর ফুল ফুটে আছে আমি জানি না। শুধু ফুল না, গাছ ভর্তি বড়ই, দেশি বড়ই। এখনও পাকেনি, দেখা যাচ্ছে পাকা পাকা, কিন্তু পাকেনি। আমি কিনতে চাইলাম, এখন গাছতলায় যা দেখি একটা বড়ই পাকা না, সব কাঁচা বড়ই, এই জন্য আর কিনলাম না। ওই মামিকে বলে আসলাম যে যখনই গাছে বড়ই পাকে আমাকে দিবেন, আমি নেব, দুই তিন কেজি যা হয় আমাকে দিবেন। বলে আমি তো বড়ই বিক্রি করি না, তারপরও আমাকে দিবেন, আমি জোর করে বলে আসছি। বললো যে আচ্ছা ঠিক আছে আমি দেবো। তারপরে তো দুধের বোতল দিয়ে আবার হাঁটা শুরু করলাম, বাড়ির দিকে এসেছি। বাড়িতে এসে সকালে রান্না বান্না কিছুই করি নাই, রাত্রে খাওয়া হয়েছিল না, সে ভাতই ছিল। রাত্রে আমার মেয়েটা লুডুস বানিয়েছিল, সেটাই খেয়েছি মামি। আর ভাতগুলো নষ্ট হয়ে যাবে এই জন্য সকালবেলা ভাতগুলো ভেজেছি, ভেজে খাওয়া দাওয়া করে আমি বাজারে চলে গেছিলাম। আর বাজার ঘাট কিছু ছিল না, কাঁচা বাজার, আর ডিম ছিল না, ডিমগুলো নিয়ে আসলাম। বাপরে বাপ, শীতের দিনও দাম কিন্তু একটু কমে না, তিনশো টাকা কেজি হয়েছে ডিম। শীত কি গরম একরকমই দিন ডিমের দাম দেখি। তারপরে এই যে কিছু কাঁচা বাজার সবজি করে নিয়ে আসলাম। এখন এইগুলো এখন রান্না বান্না করব। আজ আজ একটু মানে আমার মেয়ে বলতেছে অনেকদিন পোলাও খাই না। আসলে আমরা পোলাও রান্না করি না, পোলাও খাইতে পারি না, আমার মেয়েরাও খাইতে পারে না, আমিও খাইতে পারি না, প্রচুর গ্যাস, এই জন্য কিন্তু আমি পোলাও রান্না করি না বা বিরিয়ানিও রান্না করি না। আমার মেয়ে দুটা মানে পছন্দ করে, কিন্তু এদের গ্যাসের জন্য খেতে পারি না। তা আজকে অল্প করে একটু রান্না করলাম, একটু গরুর মাংস বের করেছি তো এই জন্য মেয়ে বললো যে আম্মু গরুর মাংসের সঙ্গে আজ একটু পোলাও রান্না করো, এই জন্য অল্প একটু পোলাও রান্না করলাম যাতে একবেলাতে মা মেয়ের হয়ে যায়। তার সঙ্গে একটু আলু ভাজি করেছি। আমার মেয়েটার আলু ভাজিটা অনেক পছন্দ পোলাওয়ার সঙ্গে, কারণ বাচ্চারা খুব পছন্দ করে আর আমারও ভালো লাগে, এই জন্য একটু আলু ভাজি করলাম আর একটু গরুর মাংস রান্না করব। আর আমাদের মতন গৃহিণীদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটু যদি অবসর পাই, সবসময় কাজের মধ্যেই থাকতে হয়, একটা না একটা কাজ করতে হয়। সেগুলো কাজ সম্পূর্ণ কাজ কিন্তু আমরা ক্যামেরা বন্দি করি না, যেটুকু করতে পারি সেইটুকুই করি। আর ক্যামেরা সবসময় চালু করতে ভালোও লাগে না। যাই হোক, দুপুরবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু বিকালে রেস্ট নিচ্ছে। আর আমার ছোটো আম্মা যেন পড়তে বসছে, আর পড়তে বসার আগে চা বানিয়ে নিয়েছে, আর আমার আম্মা জানি চা বানাইছে।
চা খেতে খেতে আজকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।